নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। জমি দত্তপুকুরে, দত্তপুকুর বারাসাত রাজীবপুর রোড থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ, মাত্র এক মিনিট দূরত্বে রাস্তা। এটা আমরা নিজেরা প্লটিং করছি, এটা আমরা নিজেরা প্লটিং করছি। এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জমিটা। আমি এখন জমির সামনের রাস্তায় দাঁড়িয়ে আছি। সামনের রাস্তাটা আমরা আট ফুটের রাস্তা দিচ্ছি। এই যে রাস্তাটা আছে, এটা আট ফুটের রাস্তা আছে। এটা আমরা আগামী দিন ঢালাই করে দেওয়ার চিন্তাভাবনা আছে আমাদের। আমরা ইলেকট্রিসিটি ঢুকিয়ে দেবো এবং জলের লাইন ঢুকিয়ে দেবো। আমরা Das Real Estate, আমরা যা কথা দিই আমরা সেই কথা রাখি। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা করে প্রতি কাঠা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা প্রতি কাঠায় আপনি এই জমিটা পাচ্ছেন। মাত্র এখানে জমি আছে মাত্র দশ কাঠা, যার মধ্যে অলরেডি আমার দু কাঠা সেল হয়ে গেছে, আর মাত্র আট কাঠা আছে। একদম রোডের উপরে পাচ্ছেন। এই যে আট ফুটের যে রাস্তাটা দিয়েছি, এই আট ফুটের রাস্তার উপর পাচ্ছেন আপনি। আমরা এই গাছগুলো কেটে নেব, প্রত্যেকটা আম গাছ আমরা কেটে নেব, কারণ গাছ থাকলে জমি পরিষ্কার করা যাবে না। তো আমরা একদম সদ্য নিয়েছি। তো এই যে জমিটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে দত্তপুকুর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার, মাত্র দু কিলোমিটার ভেতরে এই জমিটা আছে। পরিবেশটা খুব সুন্দর। এখান থেকে হাঁটা পথ বাজার, হাঁটা পথ কলেজ, স্কুল সমস্ত কিছু, এবং হাঁটা পথে আপনি এই রাজীবপুর রোড এক মিনিট, এক মিনিট রাজীবপুর রোডে উঠলে আপনি অ্যাভেলেবেল টোটো, অটো, বারাসাত যাওয়া ট্রেকার সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। তো এই যে জমিটা যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন, করে চলে আসুন। আশা করি জমি দেখলে প্রত্যেকের ভালো লাগবে, কারণ আশপাশে লোকালিটিও আছে। এক লক্ষ ষাট হাজার টাকা প্রতি কাঠায় আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা উঁচু জমি আশা করা যায় না, যার সমস্ত কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, স্বচ্ছ। তবুও প্রত্যেককে বলবো, আপনারা আপনাদের মানোনীত লোক দিয়ে সার্চিং করিয়ে দেখে নিন। খুব সুন্দর পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ, পুরো প্রকৃতির মাঝে খুব সুন্দর জায়গা। যারা চাইছেন যে জমি কিনে বাড়ি করবেন, দেড় কাঠা দু কাঠা জমি যাদের প্রয়োজন, কম বাজেটে চাইছেন, আমার মনে হয় তাদের জন্য একদম সেরা জমি। অনেকেই আমাকে ফোন করেন, দাদা একটু কম বাজেটের মধ্যে আমাকে দু কাঠা জমি দিন, আমার বাজেট খুবই কম, তিন লাখ টাকার মধ্যে আমি দু কাঠা চাইছি। তো আমার মনে হয় তিন লাখ টাকা দু কাঠা জমি তাদের জন্য একদম পারফেক্ট এই জমিটা। পরিবেশও ভালো, স্টেশনও খুব একটা দূরে নয়। আপনি যদি পায়ে হেঁটে যান, আপনার এখান থেকে মিনিট পনেরো সময় লাগবে দত্তপুকুর স্টেশনে যেতে। আপনার এক মিনিট হাঁটা পথে আপনি পেয়ে যাচ্ছেন অটো এবং টোটো ফ্যাসিলিটি। এবং এখান থেকে ঢালাই রাস্তার ডিস্টেন্স ঠিক একটা প্লট, একটা প্লট পরেই আপনার ঢালাই রাস্তা শুরু হচ্ছে, যে রাস্তাটা আপনার বারাসাত রাজীবপুর রোড সেখানে গিয়ে উঠছে। তো ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। প্রত্যেককে বলবো দেরি না করে ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা ফোন করুন, চলে আসুন। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা প্রতি কাঠায় আমরা এই জমিটাকে দিচ্ছি। দু কাঠা দেড় কাঠা যার যতটুকুনি প্রয়োজন সে ততটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।